পঞ্চাশ ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে পঞ্চাশতম শিরোপা জিততে পারেন লিওনেল মেসি। ফুটবলের এই জাদুকরের ঝুলিতে এখন পর্যন্ত শিরোপার সংখ্যা পাঁচচল্লিশটি। এর মধ্যে বার্সেলোনার হয়ে চৌত্রিশটি, আর্জেন্টিনার হয়ে ছয়টি, পিএসজির হয়ে তিনটি এবং ইন্টার মায়ামির হয়ে তিনটি শিরোপা জিতেছেন মেসি। দু হাজার পঁচিশে তার সামনে আছে Major League Soccer Cup, Leagues Cup, CONCACAF Champions Cup ও ক্লাব বিশ্বকাপ। সঙ্গে স্পেনের বিপক্ষে ফিনালিসিমা এবছরই হওয়ার সম্ভাবনা আছে। এই পাঁচটি শিরোপা যদি জেতেন মেসি, তাহলে প্রথম খেলোয়াড় হিসেবে শিরোপার ফিফটি ছুঁয়ে ফেলবেন তিনি। নয়শো পঞ্চাশ ফুটবল ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে কেরিয়ারের ব্যক্তিগত নয়শো পঞ্চাশ গোলের মাইলফলক স্পর্শ করতে পারেন রোনালদো। উনচল্লিশ বছর বয়সী রোনালদোর বর্তমান গোল সংখ্যা নয়শো ষোলো। চলতি বছর তার গোল চাই চৌত্রিশটি। একশো ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে সবচেয়ে কম ম্যাচ খেলে একশো গোল করার সামনে দাঁড়িয়ে আর্লিং হল্যান্ড। নরওয়ের এই স্ট্রাইকার পাঁচচল্লিশ ম্যাচ খেলে করেছেন সাতাত্তর গোল। পূর্বের রেকর্ডটি অ্যালন সিয়ারের, যিনি একশো গোল করেছিলেন একশো চব্বিশ ম্যাচে। সতেরো বছর বয়সী স্প্যানিশ লামিন ইয়ামাল ইকুয়েডরের কেজি পায়েজ হতে পারেন ইতিহাসের প্রথম খেলোয়াড় যারা উনিশ বছর পূর্ণ হওয়ার আগেই পঁচিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলবেন। পঁচিশ আন্তর্জাতিক ম্যাচ কিলিয়ান এমবাপ্পে খেলেছেন উনিশ বছর বয়সে। লিওনেল মেসিকে টপকে ইউরোপের শীর্ষ পাঁচ লিগে এক মৌসুমে সর্বাধিক সর্বোচ্চ গোল দেওয়ার রেকর্ড করতে পারেন রবার্ট লেভানডস্কি। মেসি উনিশ মৌসুমে আটবার এই কৃতিত্ব করতে পেরেছেন, যেখানে লেভানডস্কি লেগেছে মাত্র চোদ্দ মৌসুম। চলতি মৌসুমে এখনও পর্যন্ত লেভানডস্কি সর্বোচ্চ গোলদাতা। একশো পঁচিশ প্রথম নারী ফুটবলার হিসেবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ একশো পঁচিশ ম্যাচ খেলার রেকর্ডের সামনে দাঁড়িয়ে আছেন চৌত্রিশ বছর বয়সী ওয়ানডে রানার। বর্তমান লায়নের এই তারকার ম্যাচ সংখ্যা একশো বাইশটি। চোদ্দ ইতিহাসের চতুর্থ ক্লাব হিসেবে টানা চোদ্দ লিগ শিরোপা জেতার সুযোগ লুডোগোরেটসের সামনে। লিগের দ্বিতীয় অবস্থান দল থেকে তারা তেরো পয়েন্ট এগিয়ে আছে। দুই হাজার এগারো সালের পর থেকে তারা প্রতিবার তাদের শিরোপা ধরে রেখেছে।